বন্ধুরা দেখেন হাবিবের ডেনিশের বাগান, প্রচুর পরিমাণ কবুতর, ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। হাবিব এগুলো বিক্রি হবে ভাই?
হ্যাঁ ভাই 100% ভাই, 100% বড় ভাই, 100।
এগুলো ডিম বাচ্চা করা আছে ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন ডিম বাচ্চা করা আছে, প্রত্যেকটা টকটকা লাল গিয়ারের কবুতর ইনশাল্লাহ। বন্ধুরা দেখেন এই জায়গায় সেরকম কোয়ালিটির একটা কবুতর আমি দেখাই আপনাদেরকে, এটাও বিক্রি হবে। আর এই যে পাশে অ্যান্ডোলেজেন কবুতর, বাহ অনেক সুন্দর একটা কবুতর কোয়ালিটি, হাই ভোল্টেজ কোয়ালিটি মুন্ডি।
অ্যান্ডালুজিয়ান মুন্ডি ভাই, হ্যাঁ সব বিক্রি হবে বড় ভাই
হ্যাঁ আচ্ছা, এগুলো বিক্রি হবে তাই না ভাই? আচ্ছা ঠিক আছে। দর্শক আজকে আবারও চলে আসলাম কৃষি খবর টিভিতে ইনশাল্লাহ। এটা হলো হাবিবের নতুন লফটে নাকি দোকানে।
দোকানে। হ্যাঁ আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি, কেমন আছো ভাই?
অনেক দিন পর আলহামদুলিল্লাহ আমার প্রাণপ্রিয় মহাসিন ভাই চলে আসলো। আলহামদুলিল্লাহ ভাই আসায় আমিও খুশি। আর আজকে ইউজ কবুতর ভাই দেখছেন যে আজকে আমার কাছে প্রায় 40 থেকে 50 পিস কবুতর ঢুকছে।
হুম হুম
আর দেখেন অ্যান্ডালুজিয়ান, পিওর অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ পোটার।
হ্যাঁ হুম হুম
বাংলাদেশে তো অ্যান্ডালুজিয়ান পোটার একসময় আমার স্বপ্ন ছিল, ঠিক আছে?
হ্যাঁ
অ্যান্ডালুজিয়ান পোটার একসময় আমার স্বপ্ন ছিল ভাই। দেখেন অনেক সুন্দর অরিজিনাল জিএনএস।
হুম
তারপর অ্যান্ডালুজিয়ান মন্ডি আছে, রেড বার ড্যানিশ আছে, দামাসিন আছে, প্লেয়ার আছে, ড্যানিশ আছে, অ্যাভেলেবেল ড্যানিশ।
হুম আচ্ছা, তোমার ঠিকানাটা বলে দাও তো ভাই।
কার কত জোড়া ড্যানিশ লাগবে আজকে ভাই? ঠিকানা টঙ্গী বাজার, Honda road, phone number 01313387885। এই নাম্বার হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর আমার দোকানের সামনে প্রতি সপ্তাহে কবুতরের বাজার বসে, টঙ্গী টঙ্গী কবুতরের হাট যারা চিনেন, হাটের সামনে আমার দোকান।
হুম হুম
আর আমার দোকানের সামনে প্রতি সপ্তাহে কবুতরের হাট বসে, সাপ্তাহিক হাট।
আচ্ছা, আইসা নিতে পারবো সরাসরি।
ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি নিশ্চিন্তে নিতে পারবেন।
আচ্ছা কবুতর দেখায় ভাই।
পাবে কবুতর।
বন্ধুরা প্রথমে ছোট একটা কবুতর দিয়ে আমরা শুরু করলাম, হাই ক্লাস জাত।
জি ভাই, এটা ভাই দামাসিন কবুতর বড় ভাই।
এটা হলো এটা দামাসিন কবুতর তাই না?
জি ভাই, এটা রানিং পেয়ার বড় ভাই।
রানিং পেয়ার এটা।
আর বাচ্চা দুইটা বাচ্চা থুয়ে নিয়ে আসছে ভাই, ছোট ছোট বাচ্চা আমি আনি নাই ভাই, ওনার কাছে পোস্টার আছে তো, আমার এই পোস্টারগুলো আমি কিনা, তারপর আমি ওদের পোস্টার নিচে বাচ্চাগুলো দিয়ে আসছি।
আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হুম হুম
একবারে কাজলা চোখের, যদি কেউ নিতে চায় ভাই নিতে পারবে। দাম পড়বে মাত্র 3000 টাকা ভাই, একদম 2500 টাকা রাখবো ভাই।
এটা একদম 3000 টাকা পড়বে। হ্যাঁ একদম 2500 ভাই, বেচা দাম 2500 ভাইয়া।
হ্যাঁ, একদম 2500 টাকা। হ্যাঁ ভাই 2500
বন্ধুরা এটা বেচা দাম 2500 টাকা। কোনো ভাই বেড়াদার নিতে চাইলে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, একদম রানিং পেয়ার। হ্যাঁ ওকে।
রানিং পেয়ার
বন্ধুরা এই যে দেখেন আরো একটা কবুতর, রেড বার ড্যানিশ।
ভাই। রেড বার ড্যানিশ মানে মিলিবার বলে, এগুলো খুব রেয়ার বড় ভাই, খুব রেয়ার।
হ্যাঁ রেয়ার।
হ্যাঁ আছে হলো আপনার 5 টাকারে, নর্মালি কম পাম।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কেউ নিতে চায় ভাই এই ড্যানিশ গুলি, এগুলির দাম পড়বে 8000 টাকা ভাই।
হ্যাঁ ভাই একটু কমায় টমায় দিয়ে নিয়ে যাক ভাই,
আজ চাওয়া দাম দিলাম 8000 টাকা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ। এটা কি ড্যানিশ বলা হয় ভাই?
হ্যাঁ রেড বার ড্যানিশ
রেড বার ড্যানিশ। হ্যাঁ আচ্ছা, একটু কম দামে দিও যত আমার এই চ্যানেল।
ভাই 8000 টাকা চাওয়া দাম দিচ্ছি, ঠিক আছে ভাই। রেড বার ড্যানিশ আপনি কোথাও পাইছেন ভাই এই পর্যন্ত?
হ্যাঁ না এটা পাওয়া যায় না।
মিলিবার ড্যানিশ নাই বাংলাদেশে ভাই, খুব কম।
আচ্ছা চাওয়া দাম 8000 টাকা, এটা রানিং এটা ভাই।
জি ভাই আলোচনার সুযোগ আছে। হ্যাঁ ভাই রানিং না, 5000 চলতেছে।
ওকে ঠিক আছে বন্ধুরা, ও 5 হাজার। হ্যাঁ আচ্ছা, নর্মাদি কনফার্ম?
কম
কনফার্ম করা আছে। বন্ধুরা দেখেন বিগ সাইজের কবুতর, বিশাল সাইজের কবুতর। হাবিব, এটা কি কবুতর ভাইয়া?
আমেরিকান অরিজিনাল শৌখিন ভাইয়া।
শোকিং। হ্যাঁ, ও একদম অরিজিনাল শোকিং।
নামাদি কোনটা বলতে পারবেন আপনি?
এখন বলাটা টাফ, আমার দর্শকরা বলুক। এটা এই যে মনে হয় পিসের, এটা মাদি, এটা হ্যাঁ
এটা আমাদের একবারে you shape original আমেরিকানটা ভাই।
আমেরিকানটা এটা।
হ্যাঁ, এটা আমাদের একবার আউলা বাতাসে লুঙ্গি আকাশে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সেই রকম কোয়ালিটি ভাইয়া।
কোয়ালিটি কি দেখছেন
এটা কত টাকা চাচ্ছ ভাই?
ভাই? এই জোড়াটার দামটা ছিল আমি আপনার
একদম কমায় বলবো ভাই।
৮,০০০ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
এটা বেচা দাম কত ভাইয়া? ভাই বেচা দামটা কতটা?
আর এখন ৭,০০০ টাকা চাওয়া দাম দিচ্ছি।
চাওয়া দাম ৭,০০০ টাকা, আলোচনা করে নিব। রানিং ভাই।
হ্যাঁ, রানিং তিন বাচ্চা করা গ্যারান্টি আছে
দর্শক শেপ কোয়ালিটি আপনারা দেখেন ইনশাল্লাহ। এরকম কোয়ালিটি ফুল কবুতর পেতে চাইলে ইনশাল্লাহ কৃষি খবর টিভিটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমি এটা কি কবুতর ভাইয়া?
ভাই। স্প্যানিশ গড়গড়িও গানা দিল।
গরগরীয়। হ্যাঁ, গানাডিনো ভাই।
হ্যাঁ, গানা দিল ভাই।
বন্ধুরা দেখেন কবুতর গুলা কোয়ালিটি গুলা দেখেন, খুবই সুন্দর, একদম শেপ।
জোড়া ভাইয়া।
এটা জোড়া। হ্যাঁ
হ্যাঁ, যদি কেউ এই জোড়াটা নেয় ভাই, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম মাত্র আপনার দর্শকদের জন্য অনলি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা লাগবে এটা।
তাও হ্যাঁ, একটু হালকা আলোচনার সুযোগ আছে, তারপরে যান।
হালকা আলোচনার সুযোগ আছে। সাদা, হ্যাঁ গ্যারাডিনো ভাই এটা একদম ঝুলগুলা দর্শক দেখেন আপনারা কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল।
সাদা গানা দিল। হ্যাঁ
তো ৬,০০০ টাকা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ দর্শক, আলোচনা সাপেক্ষে ৬,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পিছের নট, সামনে মাদি, ডিম বাচ্চা রানিং। হ্যাঁ ওকে। বন্ধুরা দেখেন আপনারা, এই যে দেন কোয়ালিটি ফুল কবুতর, এটা মাদি।
একটা মাদি ভাই, মাদি
হ্যাঁ ভাই, আচ্ছা ইনশাল্লাহ। এই যে দেখেন আমি দেখাই দিলাম, এই যে মাদি, এটা সিঙ্গেল ভাইয়া, কোয়ালিটিটা বেশ সুন্দর।
একবারে কোয়ালিটি কি দেখছেন ভাই?
ভাইয়া এটা কত টাকা চাচ্ছেন বা কিরকম?
ভাই মাদিটা একদম ২,০০০ টাকা, একদম ২,০০০ টাকা ভাই।
একদম ২,০০০ টাকা।
কোয়ালিটি দেখেন আপনার, কালার শীষে আন্দোলন দেন বলে
অ্যান্ডোলোজেন কালার কোয়ালিটি একদম শীষা অ্যান্ডোলোজেন। হ্যাঁ একদম কত?
২,০০০
২,০০০ টাকা পাক্কা। ওকে ঠিক আছে। হবে পুরা ডেনিশের বাগান রে ভাই, এটা ওটা তো দেই।
ভাই। বাগান ভাই, এই দেখেন ভাই,
এই যে দেন বন্ধুরা ডেনিশ, এই যে পাকিস্তানি ডেনিশ।
ড্যানিশ অরিজিনাল পাকিস্তানি ড্যানিশ ভাই।
কত পেয়ার আছে রে ভাই?
হ্যাঁ ভাই, এখানে আছে হলো আপনার প্রায় ১৫ পেয়ার।
১৫ পেয়ারের মতন আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এগুলা ভাই নিতে চাইলে কেমন দাম বা কিরকম একটা অবস্থান এটা
ভাই, এগুলি পাইকারি রেট ২৫০০ টাকা জোড়া পড়বো জান।
ভাই? নর্মালি 100% কনফার্ম।
নর্মালি 100% ভাই গ্যারান্টি সহকারে দিব, কোনো সমস্যা নাই, সবগুলোই রানিং ভাই।
কালাটা কত করবো? কালাটা
এটি পাইকারি রেট ২৫০০ করে।
২৫০০ করে।
হ্যাঁ,
এই যে সাদা নেক আর কালা নেক, এটা নেক।
যেটা সেটা নেই।
হ্যাঁ কয় জোড়া আছে এটা?
হ্যাঁ ভাই, আছে হলো আপনার ১৫ জোড়া।
১৫ জোড়া। বন্ধুরা দেখেন কবুতর গুলা, ১৫ জোড়া কবুতর আছে ভাই।
দাম তো ভাইয়া।
এই যে দেখেন বন্ধুরা, এগুলো ২৫০০ করে রাখবা ভাই,
হ্যাঁ ভাই, ২৫০০ করে।
আর কম হবে না দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
তো ২৫০০ করে আপনারা ১৫ জোড়া কবুতর আছে, আইসা বাইসা বাইসা নিতে পারবেন, ঠিক আছে
কি ভাই মাটি লাগে না
ওটার দাম বললাম না আমি।
বন্ধুরা। আপনারা দেখছেন এই যে ডেনিশ গুলা ওর খুবই সুন্দর, একদম খুবই সুন্দর।
ভাই? প্রত্যেকটা জিনিস সুন্দর আলহামদুলিল্লাহ ভাই। আরো আছে, আমি দেখাই, এদিকে আসেন
একটা কবুতর ধরে দেওয়া না, ঠোঁটগুলো আমি একটু দেখাই একটু। বন্ধুরা দেন ঠোঁটগুলো দেখেন কবুতর গুলা, ডেনিশ গুলা কত সুন্দর এবং কোয়ালিটিটা বেশ মাশাআল্লাহ।
ভাই। দেন আমি বললাম ঠোঁটে কোনো পানি পুনি দেওয়া ঘষা দিনা, পানি দেওয়া ঘষালে আরো লাল টকটক হইব ভাই।
আচ্ছা ঠিক আছে, নর্মালি বুঝাই দিতে পারবো তো ভাই?
100% ভাই, 100%।
দেখেন দর্শক,
100% নর্মালি বুঝাই দেওয়া দিব, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ড্যামেজের গিয়ার থাকবে এরকম লাল টকটকা, একবারে মনে করেন দেখছেন পাথর চোখের।
লাল টকটকা। হ্যাঁ,
প্রত্যেকটা কবুতর সুন্দর ভাই, 2500 টাকা জোড়া থাকবে ভাই, একবারে প্রত্যেকটা সুন্দর ভাই এটা।
2500 টাকা জোড়া থাকবে, তাই তো? এই যে বন্ধুরা দেন, প্রত্যেকটা কবুতর থাকবে এরকম, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা কবুতর ভাই।
ওকে ঠিক আছে, আমরা একটু পায়ের গুলা দেখাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো কালো গুলো সুন্দর ভাই, কালো গুলো অনেক সুন্দর
কালো একটা ধরো না, কালো একটা, কালো গুলা এই যে যেমন চকচক করে ধরে ধরে ঘুরা ঘুরা, এই যে দেন।
ভাই। পানি দিয়ে ঘষে দিলে আরো ভালো, কালো আরো আছে হ্যাঁ
তাই বন্ধুরা এই যে দেখেন হাবিবের যে কবুতরটা আমি একটু দেখাই, স্পেশাল ভাবে যে দেখাবো আমি, খুবই সুন্দর। হাবিব ভাই এই জোড়াটা ভাই কেমন লাগবে, এটা কেমন কি?
ভাই। ভাই এই নর দেন না, এই নর ওই লোকের 40,000 টাকা দিয়ে কেনা ভাই। এখন হ্যাঁ, এখন তার ওই দাম করে লাভ নাই।
40,000 টাকা দিয়ে কিনা। হ্যাঁ
এই এক জোড়া আছে আর এই পাশে এক জোড়া আছে, দেখাই দেন।
হ্যাঁ, এই যে বন্ধুরা
এই যে দুই নর, এই যে এই নর 40,000 টাকা, দুই নর উনি কিনছিল 80,000 টাকা দিয়া।
80,000 টাকা দুই নর, বাবারে অনেক দাম দিয়ে কিনছে।
80,000 টাকা দুই নর কিনা। হ্যাঁ ভাই, ওই আমার অনেক দাম ছিল ভাই।
বন্ধুরা দেখেন আপনারা, এই যে এই জোড়াটা একটা স্ক্রিনশট দেন হাবিবের, এই যে দেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আর একটা কালারটা, হ্যাঁ কালারটা, হ্যাঁ কালারটা, হ্যাঁ দুই জোড়া কবুতর ভাই 100 100, তাই না?
আর এই যে নরের পায়ে হলুদ কালা ট্যাগ, মাদির পায়ে হলুদ কালা ট্যাগ, আর ওটার মাদির পায়ে হলুদ ট্যাগ না, নরের পায়ে হলুদ ট্যাগ, মাদির পায়ে কালা ট্যাগ। হ্যাঁ ভাই, ভাই একজন নিলে 2500 পড়বো, আর দুই জোড়া একসাথে 4500 টাকা ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে ভাইয়া কত লাগবে?
4500 টাকা ভাই।
4500 টাকা মাত্র।
ভাই বুঝেন কিছু, 80,000 টাকার কবুতর 45,000 টাকা, তারপরে 4 পিস
বাহ ভাই রে, 4 পিস। হ্যাঁ করা করা একদম সেরকম করা রে ভাই, একদম দেন অস্থির কালেকশন। বাহ, একটা নর রে ভাই, এটা কি কবুতর? এটা মুন্ডি কবুতর এগুলা।
ভাই। মন্দি ভাই, আন্দোলন মন্দি, এই যে মাদি
আরে বাবা, একদম দেন বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা, দেখেন এই যে মাদিটা ভাই, বিশাল আকৃতির মাদি। আর এই যে নর। হবে ভাই, এই জোড়াটা ভাই কেমন কোয়ালিটি?
ভাই, এটা লোক এটা জোড়া ভাই, হ্যাঁ পিওর জোড়া। আর বাচ্চা আন্দোলন কাটে, যদি কেউ নিতে মন চায় অবশ্যই নিতে পারে ভাই।
পিওর জোড়া এটা। হ্যাঁ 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 হ্যাঁ,
দাম পড়বে অনলি মাত্র আজকের জন্য এই জোড়াটা 20,000 টাকা চাওয়া দাম দিলাম।
আজকের জন্য 20,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে,
মহসিন ভাই চ্যানেলের জন্য কিছু করা যায় না হাবিব,
আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ আছে। হ্যাঁ বন্ধুরা দেন, সুন্দর একটা কবুতর, কোয়ালিটিফুল কবুতর, মুন্ডি কবুতর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, এই যে দেন,
ভাই
এটা কি কবুতর দিলা ভাই?
ভাই স্টেনসিল ড্রাগন হোমা, ড্রাগন
হ্যাঁ ড্রাগন। হ্যাঁ ড্রাগন হুমা কবুতর, এটা স্টেনসিল।
স্টেনসিল ড্রাগন হোমা ভাই, বাংলাদেশে খুব রেয়ার আর খুব দাম, ঠিক আছে। এটা মাত্র বেবি ভাই, 3-4 পরে বেবি তো, এই জন্য এই অবস্থা।
3-4 পনেরো যাবে। হ্যাঁ
আরো সুন্দর কোয়ালিটি, এটা উপরের দিকে তাকায়, ঠিক আছে। ও আরো সুন্দর হইব ভাই, হ্যাঁ আরো সুন্দর হইব ভাই।
খালি উপরের টাকা। হ্যাঁ
স্টেনসিল কালার ভাই, স্টেনসিল ড্রাগন বর্তমানে বাজারে নাই বলতেই চলে
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই এটা?
ভাই। ড্রাগন বাচ্চাটা যদি কেউ নেয়, মাদি বাচ্চা হইব, এই বাচ্চাটা 5,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম 5,000 টাকা।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
ড্রাগন, ড্রাগন বন্ধুরা, ড্রাগন, এটা বেবি কয় পরে আছে?
ভাই এটা 3-4 পরে আছে ভাই। এটা অরিজিনালি ড্রাগন কবুতর।
3-4 পরে আছে ড্রাগন। হ্যাঁ
এরকম আপনার ওপাল ড্রাগন বাংলাদেশে খুব রেয়ার।
হুম
এখনো বর্তমান রানিং পেয়ার ভাই 40,000 50,000 টাকা জোড়া চলতেছে।
ওকে ঠিক আছে ভাই, একটু ধরো সারো তো, এটা কি কবুতর ভাই? পরটা ধরো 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 ধরো।
অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ, অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ, অ্যান্ডালুজিয়ান কড়া অ্যান্ডালুজিয়ান ভাই, একসময় স্বপ্নের কবুতর ছিল রে ভাই।
এই যে দেখ, অ্যান্ডোলোজেন স্প্যানিশ, বাহ, স্বপ্নের কবুতর ছিল। হ্যাঁ বন্ধুরা দেখেন হাবিবের,
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ মাদি কবুতর ভাই, যদি কেউ মাদিরা নেয় এটার দাম পড়বে ভাই 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 15,000 টাকা
হ্যাঁ 15,000 টাকা। তারপরে চাওয়া দাম আলোচনার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে তাই না?
হুম হুম,
বন্ধুরা দেখেন আপনারা, এটা অ্যান্ডোলোজেন কালার স্প্যানিশ কি এটা পোটার, পোটার কবুতর।
হ্যাঁ ওটা
কোনো বন্ধুরা নিতে চাইলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই যে কোয়ালিটি দেখেন কবুতরটা, এটা হলো চাইলে কত আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে তাই তো?
ভাই 15,000 টাকা। হ্যাঁ
বন্ধুরা দেখেন এই যে একটা কবুতর আমি দেখেন স্প্যানিশ পোটার।
স্প্যানিশ কোন ভাই?
হ্যাঁ হাবিব, বাহ অনেক সুন্দর এটা।
হ্যাঁ
এটা কয় পর আছে বা কেমন? এটা
ভাই এটা হলো আপনার রানিং, ঠিক আছে?
একদম রানিং কবুতর।
হ্যাঁ মাত্র দর্শক ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ
আর অ্যান্ডালুজিয়ান বলে তাও ভাই।
অ্যান্ডোলোজেন তো আসা। হ্যাঁ এটা মাদি বন্ধুরা দেখেন আপনারা, মাদিটার কালার দেখেন, আর এই যে নটটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা কথা বলতে চাই দর্শক, কোয়ালিটি দেখে কবুতর নেবেন, কোয়ালিটি যেটা ভালো সেই কবুতরটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এটা হলো দেন বন্ধুরা, এই যে দেখেন এটা মাদি। হ্যাঁ আচ্ছা এটা নট তাই না?
হ্যাঁ মাদি। হুম,
আচ্ছা এই জোড়াটা কত টাকা লাগবে ভাইয়া?
এই জোড়াটা ভাই একদম 4,000 টাকা।
একদম 4000 টাকা লাগবে।
4,000 টাকা। হ্যাঁ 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 শিওর 4,000।
এটা মাদি 100%, 100% শিওর। হ্যাঁ 4000 টাকা লাগবে। এটা রানিং, রানিং একদম বন্ধুরা, এটা রানিং।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই যে দেখেন, আশা করি আপনারা চাইলে নিতে পারবেন। নটটার ঝুলটা কিন্তু আমি দেখাইতে চাইলে দেখাইতে পারতাম। এটা কি কবুতর হবে?
ভাই স্প্যানিশ কোটা।
স্প্যানিশ পোটার। হ্যাঁ আচ্ছা যে কালো, এটা বন্ধুরা দেখেন আপনারা, যে কালো এটা পোটার খুব বেশ সুন্দর, দুইটাই মাদি।
হুম হুম, দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি।
হ্যাঁ স্প্যানিশ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাদিগুলো ভাই পার পিস পড়বে মাত্র 2200 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলা 2200 টাকা পিস।
হ্যাঁ 2200 টাকা পিস ভাই।
এর কিছু করা যায় না আর একটু?
না এটা একদমই ভাই, এক নম্বর নিলে 4,000, দুই মাদি এক নম্বর নিলে 4,000।
একদমই। হ্যাঁ একদম একসাথে নিলে দুইটা 4000 টাকা। হ্যাঁ দর্শক ঝুলগুলা দেখেন, কবুতরগুলা ঝুলগুলা সুন্দর আছে।
হ্যাঁ
তো আশা করি আমাদের সাথে থাকবেন। আরো কিছু কবুতর আছে বন্ধুরা, আমি দেখাবো, তো আপনারা নিলে ভালো লাগবে। দেন দুইটা মাদি দেখেন, কোয়ালিটি ফুল মাদি। ভাই রে ভাই কি কবুতর এটা ভাই?
ভাই দাম আছেন ভাই?
ধামাসিল ভাই, নটটা তো পুরা খাই খাই একটা কালার মিলি বাড়া ভাই।
হ্যাঁ ভাই।
এই যে দেন দর্শক মিলি, আমি দেখাই দিলাম ভাই। এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে এগুলা?
ভাই ডিম বাচ্চা করা এই জগৎটা বাচ্চা আছে।
ও বাচ্চাও আছে। হ্যাঁ এই যে দেন দর্শক,
হ্যাঁ বাচ্চা এক দুই বড় হয়ে গেছে।
একদিক পরে হয়ে গেছে বাচ্চা তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে বাচ্চা সহকারে?
ভাই বাচ্চা সহকারে নিলে দাম পড়বে একদম 3,000।
একদম 3000। হ্যাঁ বাচ্চাটা কি নর বাচ্চা হবে?
হ্যাঁ নর বাচ্চাই।
আচ্ছা দর্শক দেন, আর এরকম মিলিবাদ যদি কাইটা দেয় একবার তাহলে তো সেই দেখা যাবে তাই না?
হ্যাঁ ভাই
একদম সেই দেখা যাবে। একদম 3000 টাকা লাগবে পাক্কা?
একদম 3,000 টাকা পাক্কা।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা চক চক করতেছে একটা গোল্ড, আপনারা দেখতেছেন খুবই সুন্দর।
এক সময় গোল্ডের থেকেও বেশি দাম আছিল ভাই, একবারে গোল্ডের যে দাম ছিল হচ্ছে বেশি দাম ছিল এই অ্যান্ডালুজিয়ান মন্ডি।
তাই হ্যাঁ, মুন্ডি, এটা মুন্ডি। এই যে নটটা দেখেন, অ্যান্ডোলোজেন কাটে তাই না?
ভাই এটা থেকে বাচ্চা অ্যান্ডালুজিয়ান কাটে। হ্যাঁ হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কাটে,
যে নটটা দেখেন আর ওই মাদিটা। আচ্ছা হাবিব, এগুলা ভাই ডিম বাচ্চা করা, ডিম জমে তো ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা ভাই 100%।
আচ্ছা ভাই, এটা কেমন দাম পড়বে বা কিরকম একটা আইডিয়া?
ভাই এই জোড়ার দাম পড়বে, কোনো দামাদামি চলবে না। তাই চাওয়া দাম দিলাম, চাওয়া দাম 50,000, 50,000।
চাওয়া দাম আর কিছু কমায় কমিয়ে।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে ভাই। এগুলো ভাই নরের দামই 50,000 টাকা আছে, 50 টাকা আছে, 50,000 টাকা আছে।
হ্যাঁ, এই এক নরের দামে 50,000 টাকা আছে। তো বন্ধুরা দেখছেন আপনার কবুতরা, এটা আসলে যারা বড় শৌখিন খামারি আছে তারাই পেয়ারটা নিয়ে আলোচনা করবে। যারা ওই
এইগুলা ভাই, এইগুলি টাকা দেওয়ার কবুতর ভাই। এক সময় ভাই নরের দাম আছে 3 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 1 লাখ টাকা, ঠিক আছে?
3 লাখ টাকা 1.5 লাখ টাকা। হ্যাঁ,
এখন তোমার আমি তো এক নরের দামই তো দাম চাইলাম, তোমার তো 50,000।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কাটা কেমন কাটে?
তারপরও ভাই অ্যান্ডালুজিয়ান কাটবো, পিওর অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডোলেজেন কাটবে। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, সমস্যা নেই।
হ্যাঁ দর্শক, আপনারা 50 টাকার থেকে 50,000 টাকা পর্যন্ত বলতে পারবেন আশা করি।
হ্যাঁ বুঝতে পারবেন আপনারা, সমস্যা নেই।
আপনারা যে দাম বলছে এটা আইডিয়া দিয়ে দিচ্ছে হাবিব, তারপর আপনারা যদি কোনো বন্ধুরা নিতে চান, চাওয়া দাম বলছে, আপনারা আলোচনা করে তার থেকে নিতে পারবেন কবুতর গুলা। দেন খুবই সুন্দর একদম মাদিও আছে।
আমার কাছে মাদিও আছে ভাই। হ্যাঁ অ্যান্ডালুজিয়ান মাদিও আছে, আমি ভিডিও দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ভিডিওতে দেখাই দিবে। এই যে দেন, তো এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ বন্ধুরা, এটা আলোচনা সাপেক্ষে আপনারা কোনো বন্ধুরা নিতে চাইলে এই জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হবে এটা কি কবুতর ভাই?
ভাই অ্যান্ডালুজিয়ান মন্ডি ভাই, মাদি।
মন্ডি। হ্যাঁ, মাদি একটা ভাইয়া।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ওই নরের সাথে দিলেও তো হবে নাকি?
হ্যাঁ ওই নরের সাথে দিলে হইব, ওইভাবে বাচ্চা ওইভাবে কাটা দেখে আমি ওইভাবে দিছি।
আচ্ছা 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 হাবিব, এই মুন্ডি মাদিটা কেমন দামে চাচ্ছ ভাই, কিরকম একটা?
ভাই এই মাদিটা 15,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
এটা আলোচনার সুযোগ আছে? হ্যাঁ
হ্যাঁ 15,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে তাই না?
হুম হুম।
বন্ধুরা দেখেন আপনারা কবুতরটা, এই যে এন্ডোলেজেন কালার। তো আশা করি যদি আপনারা এই নরের সাথেও দেন তাও এটা বাচ্চা কাটবে, ঠিক আছে। এই যে দেন, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
হাবিব, এটা কি কবুতর? এটা
কোনটা ভাই? এটা হলো আপনার টেডি।
টেডি কবুতর, এটা হাই প্লেয়ার কবুতর তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কুড়ে কেমন রে হাবিব?
এগুলো অনেক ভালো করে ভাই।
ভালো রে। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা দিতে হবে?
হুম ভাই ওই জোড়াটা যদি কেউ নেয় কোনো দামাদামি করবো না ভাই, একদম 2500 টাকা পড়বে।
একদম 2500।
হ্যাঁ একদম, জান একদম 2000 করে দিচ্ছি।
একদম একদম 2500 টাকা বন্ধুরা, একদম 2000।
হ্যাঁ
বন্ধুরা এই জায়গায় দেখেন আরো একটা জোড়া সাহারানপুরি কবুতর।
সারানপুরি ভাই, অনেক সুন্দর কোয়ালিটি দেন ভাই।
যারা হাই ফ্লায়ারি কবুতর খোঁজেন তারা এই জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ এটা ভাই আপনার এই যে আপনার ডানাটাই নর।
এটা নর কোনটা মাদি কোনটা? এই নর, এটা সামনেরটা, পিছেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ সামনে নর, পিছনে মাদি। হ্যাঁ জমা ডিম খেয়ে নিয়েছি ভাই।
আচ্ছা, জমা ডিম ধুয়ে নিয়েছে ভাই।
হ্যাঁ 3500 টাকা ভাই, একবার 3000 না আর কম না ভাই, 3000 টাকা।
আচ্ছা, জোড়াটা কত টাকা লাগবে? একদম ভাই বললো তো ছোট্ট করে আর একটু কমায় দাও ভাই, 3000 টাকা লাগবে এটা। হ্যাঁ, উড়ে কেমন এটা?
এইগুলো ভাই 8-10 ঘন্টা
8-10 ঘন্টা উড়বে। হাবিব এটা কি কবুতর ভাইয়া?
এটা গ্রে বা লাহোরি ভাই।
গ্রেভার লাহোরি। হ্যাঁ, ব্ল্যাক লাহোরি।
হ্যাঁ ব্ল্যাক লাহোরি মাস্টার পেয়ার।
বন্ধুরা আপনারা দেন মাস্টার পেয়ার এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া?
হ্যাঁ
একদম জোড়া।
জোড়া জোড়া ভাই মাত্র 2000 টাকা একদম, একদম 2000, এর চেয়ে কমই কি লাহোরি আছে কিন্তু।
এটা কত টাকা চাচ্ছ ভাই? একদম কত হলে দিতে পারবা? একদম 2000 টাকা লাহোরি।
আর লগে আরেকটা পেয়ার আছে দেখাই দেন।
আচ্ছা দেখাচ্ছি, 2000 টাকাটা পাক্কা।
হ্যাঁ হ্যাঁ পাক্কা 2000।
হাবিব রে ভাই, এটা কি কবুতর?
রেড কালার লাহোরি ভাই।
এটা রেড কালার লাহোরি ভাই।
হ্যাঁ
বন্ধুরা দেন রেড কালার লাহোরি কবুতর হাবিবের, একদম সেরকম। আর এগুলো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, তারা খাওয়ার একটু পরে দাও। এই যে দেন, এটা কত টাকা থাকবে হাবিব?
ভাই দাম পড়বো মানে দামাদামি চলবে না, ঠিক আছে? দেন খাবার দিয়ে দেন, কতটুকু সুস্থ সবল কবুতর, প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ সব সুস্থ সবল।
হ্যাঁ কত টাকা লাগবে লালটা?
এটা 2000 টাকা দেন।
এটা 2000 টাকা লাগবে।
হ্যাঁ এটা 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা সুস্থ সবল কবুতর ইনশাল্লাহ।
প্রত্যেকটা কবুতর সুস্থ সবল ভাই, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল।
এই যে হাবিবের আমি দেখাই দিলাম, এই যে কিং খাচ্ছে, এই যে দেন প্রত্যেকটা কবুতর খাওয়ার জন্য অস্থির।
দেন প্রত্যেকটা কবুতরে খাবার দিবেন, প্রত্যেকটা কবুতর খাইবেন ইনশাআল্লাহ।
এই যে দেন সুস্থ সবল কবুতর খায় কিভাবে দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো হাবিব আজকে এই পর্যন্ত, কেমন?
হ্যাঁ ভাই।
এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।